मैं हूँ झुम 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 झुमरू भक्तर घुमरू बन के घुमरू मैं ये पार्सल का गीत सुनाता चला, मंजिल पे मेरी नजर मैं दुनिया से बेखबर, बीती बात पे धूल उड़ाता चला। <laughs> আমি এরকমভাবে কোনো গান গেয়ে কোনো ভিডিওটা আমি কোনোদিনও শুরু করিনি, বাট আজকের ভিডিওটা খুব খুব স্পেশাল, খুবই স্পেশাল। আজকে আমি একটা পার্সেলের unboxing করব, বাট এই পার্সেলটা কোনো নর্মাল পার্সেল নয়, এটা আমার কাছে প্রচণ্ড স্পেশাল একটা পার্সেল। তো আজকে সকালবেলা আমার কাছে এই পার্সেলটা আসে। তো পার্সেলের গায়ে যে নামটা লেখা ছিল সেটা দেখে আমি এক্সাইটমেন্টে এগুলো খানিকটা ছিঁড়ে ফেলেছিলাম, এতটাই এক্সাইটমেন্ট। তো পার্সেলের গায়ে ঠিক এরকম লেখা ছিল, টু debayansaha, দেন আমার বাড়ির অ্যাড্রেস আর আমার phone number, then film name Pothik, Crown International Film Awards Bangladesh. তো এটা দেখার পর আমি নিজের এক্সাইটমেন্ট ধরে রাখতে পারিনি। তো যা কিছু সবটাই তোমাদেরই জন্য, পুরোটাই তোমাদের জন্য। তোমরা ভাবতে পারো যে এখানে ঠোঙা কি করছে, ঠোঙা কেন এখানে? তো আমি রেখেছি একটা বিশেষ কারণে, কারণ আমার এই ইউটিউব জার্নি এই ঠোঙা বানানোর ভিডিও দিয়েই স্টার্ট হয়েছিল। তো এই debayan saha চ্যানেলের একদম প্রথম ভিডিও এই ঠোঙা বানানোর ভিডিওটা। তখন debayan saha ভাইন্স ছিল না। debayan saha ইউটিউব চ্যানেল খোলার ঠিক এক বছর পর debayan saha ভাইন্স চ্যানেলটা আমি খুলি। তো সেখানে বেশ কিছু শর্ট ফিল্মস এবং ওয়েব সিরিজ আমি আপলোড করি। সেটাকে তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো। Pothik, Agantuk the destiny, the scarlet ring, তোমরা এতটা ভালোবাসা দিয়েছো, মানে সত্যি আমি আপ্লুত। আর তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, সব কিছুরই একটা নিদর্শন আমার কাছে আজকে ট্রফি আকারে আমার কাছে এসেছে। director দেবায়ন সাহার গায়ে এই প্রথম একটা পালক, ট্রফির একটা পালক যোগ হলো। আমি সত্যি জানি না আমি কি ভাষায় কথা বলবো, কি ভাষায় বলছি, বাট আজকে যা কিছু এই ঠোঙা বানানোর ভিডিও থেকে শুরু করে আজকে এই পথিকের জন্য অ্যাজ এ director আমার পাওয়া এই ট্রফি, এই জার্নিটা সব কিছুই ভগবানের আশীর্বাদ, তোমাদের সবার ভালোবাসা, সাপোর্ট, সব কিছুই তোমাদের জন্য। মানে তোমরা ছাড়া এটা কোনোদিনও সাকসেস হতো না। সেই কারণের জন্যই আজকে আমি ভিডিওটা বানাচ্ছি তোমাদের সাথে, আমারই আনন্দের মুহূর্তটা, এই মুহূর্তটা, এই স্পেশাল মুহূর্তটা তোমাদের সবার সাথে শেয়ার করবো বলে। তো আমি তো খানিকটা ছিঁড়েই ফেলেছি অলরেডি, তো আমি বাকিটাও খুলে ফেলি। আমি অনেক বকবক করছি আমি জানি, কারণ আমি এক্সাইটমেন্ট সত্যিই ধরে রাখতে পারছি না। তো চলো আমি খুলে ফেলি বাকিটা যেটুকুনি বাকি আছে। কোথায়, এটা তো খোলা হয়েই গেছে, এই জায়গাটা খুলতে হবে আমাকে শুধু।
অ্যাকচুয়ালি বাংলাদেশ থেকে এসেছে তো, মানে অনেকটা দূর থেকে এসেছে, তো তার ফলে বাংলাদেশ থেকে, তো সেজন্য এতটা সিকিউরলি অ্যান্ড সেফলি জিনিসটা এসেছে। তো টোটাল 3টে ট্রফি ওরা আমাকে পাঠিয়েছে। তো চলো দেখি এক একটা করে ট্রফি। তো ফার্স্ট আমি খুলছি এটা। তো প্রথম ট্রফি যেটা বেরোলো সেটা best director Pothik to Debayan Saha. And আমি কি বলবো, এখানে লেখা আছে Crown International Film Awards Bangladesh, best director Pothik, director Debayan Saha, and produced by Debayan Saha and Ankan Bhattacharya, coordinated by Film Festival Junction. তো thank you, thank you so much. মানে I don't know how to express the feelings. আমি জানি না কীভাবে এক্সপ্রেস করতে হয় বা কীভাবে, আমি সত্যি জানি না। যা কিছু পুরোটাই তোমাদের জন্য, আর তোমাদের এই সাপোর্ট, তোমাদের ভালোবাসা সব কিছুর জন্যই আজকে এটা। ভগবানের আশীর্বাদ আর তোমাদের সাপোর্ট না থাকলে সত্যি কিছু হতো না। Thank you so much. চলো আমরা নেক্সটটা দেখি। Next award for my friend. এখানে লেখা আছে Crown International Film Awards Bangladesh, best actor jury mention for Pothik to actor Ankan Bhattacharya and produced by Debayan Saha and Ankan Bhattacharya, coordinated by Film Festival Junction. So this is for my friend Ankan Bhattacharya, and I am so proud of you, so so proud of you. So this is the trophy, and এটা অঙ্কনের জন্য। তো আমি এটা রাখবো, এটা আমি অঙ্কনকে দিয়ে দেবো। দেন দেখি পরেরটা কি আছে। এটা হচ্ছে best Bangla film, Crown International Film Awards Bangladesh, directed by Debayan Saha, produced by Debayan Saha and Ankan Bhattacharya, and coordinated by Film Festival Junction. তো this is for best Bangla film. This award goes to Pothik. Thank you so much, thank you so so much. আমি সত্যি বলছি, আমি জানি না, আমি তো এই হলো টোটাল 3টে award যেটা বাংলাদেশ থেকে আমাকে পাঠিয়েছে। Thank you so much Bangladesh, thank you so so much Crown International Film Festival, it means a lot to us. ঠোঙা বানানোর ভিডিও থেকে শুরু করে আজকে এই ট্রফি, প্রথম ট্রফি অ্যাজ এ director Debayan সাহার গায়ে একটা নতুন পালক যোগ হলো। তো পুরোটাই তোমাদেরই জন্য, তোমরা এভাবেই সাপোর্ট করো, এভাবেই ভালোবাসতে থেকো, এভাবেই ভালোবাসা দিও সবসময়। আমি আর সত্যি কিছু বলতে পারছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। And thank you so so much to everyone, thank you so much. নমস্কার।